হ্যালো সবাইকে, শুভ অষ্টমী। আজ আমাদের এখানে অষ্টমী সেলিব্রেশন হচ্ছে, দুর্গাপুজোর সেলিব্রেশন। এই সপ্তাহে আজকে যেদিন আমি এই ভিডিওটা করছি, আজকে হয়তো কলকাতায় অ্যাকচুয়াল সপ্তমী। তো এখানে যেহেতু উইকেন্ডেই সেলিব্রেট হয়, আজকে রবিবার, আজকে এখানে অষ্টমীর পুজোটা হবে। তো সেই পুজোতে যাওয়ার জন্য একটু চেষ্টা করেছি আজকে একটুখানি সাবেকি মতে সাজগোজ করা। এখানে তো খুব একটা সুযোগ হয় না, কিন্তু আজকে এই পুজোর কটা দিনই একটুখানি যা আমাদের এখানে প্রবাসী বাঙালি আর কি সাজগোজ করার সুযোগ পাই। তো আজকে চলে যাব বেদান্তার পুজোতে, আমাদের রামকৃষ্ণ মিশনের বেদান্তার পুজো। এখানে মূর্তি পুজো, এখানে মূর্তিকে পূজিত করে না, এখানে ফটো দিয়ে ওরা পুজো করে। তো বেশ বড় করে হবে, অনেক লোকজন যাবে, অনেক বন্ধু বান্ধব, গল্প হবে, আড্ডা হবে। অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ছোট্ট ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সবার পুজো খুব ভালো কাটুক এবং সবাই খুব ভালোভাবে আনন্দ করে পুজোটা কাটাও। আমার এই অষ্টমীর লুকটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই জানিও। আমি খুব একটা ভালো শাড়ি পরতে পারি না, বাট চেষ্টা করেছি একটু সাবেকিভাবে পরার। তো কেমন লাগলো আমার এই পুরো অষ্টমীর লুকটা নিশ্চয়ই তোমরা সবাই জানিও দেখে। আজকের ব্লগটা একটু ছোটই হবে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে দেবো। আর আমার চ্যানেল, আমার ভিডিওগুলো ভালো লাগলে definitely like, share and subscribe.
আমরা বেরিয়ে পড়েছি বেদান্তা সোসাইটির উদ্দেশ্যে। আজকে সবাই মানে দুর্গাপুজোর একদম অষ্টমীর সাজেই সবাই বেরিয়েছি। রিয়ানকেও একটা পাঞ্জাবি পরিয়েছি, যেটা এইবার আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। বেশ ওকেও ভালো লাগছিল দেখতে। এই পাঞ্জাবিটাও নতুন একদম আজকেই পরছে অষ্টমীর দিন। আমরা বেদান্তা সোসাইটিতে পৌঁছে গেছি। এটা হলো একটা স্কুলের অডিটোরিয়াম, আর এই স্কুলটা না আমার বাড়ির খুব কাছে, মানে আমি যেখানে থাকি আর কি, সেখান থেকে এটা মাত্র 10 মিনিট লাগে ড্রাইভ করে। তো সুতরাং এখানে যখনই কোনো রকম এরকম পুজোর ইভেন্ট হয়, আমার এই কারণেই ভালো লাগে, কারণ যেতে আসতে খুব একটা সময় লাগে না। তো একটু লেট হলেও কোনো অসুবিধা হয় না। এই যে অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছি, এই অডিটোরিয়ামটা প্যাকড, মানে বসার জায়গা নেই। প্লাস আরও অনেক লোকজন আছে যারা সাইডে দাঁড়িয়ে আছে, যারা পেছন দিকে আমার মতন দাঁড়িয়ে রয়েছে, এবং অডিটোরিয়ামের বাইরেও প্রচুর লম্বা লাইন। তো বুঝতেই পারছো কীরকম ধরনের ভিড় হয়েছে আজকে এই বেদান্তা সোসাইটির পুজোর জন্য, যেটা আমি প্রথমেই বলেছিলাম কি এখানে মূর্তি পূজিত হয় না। তোমরা দেখতেই পাচ্ছ স্টেজের ওপরে অনেকগুলো ফটো রাখা আছে, আমি তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দেব। এখন আমিও পেছনে দাঁড়িয়ে পুজোটা দেখছি এবং কিছুক্ষণের মধ্যেই অঞ্জলি হবে। তো অঞ্জলিটা এখানে সবাইকে ফুলটা দেওয়া হয়েছে এবং যখন হয়ে যাবে তারপরে আবার একটা বাস্কেটে কালেকশন করে এটা ঠাকুরকে অর্পণ করা হবে। পুজো শেষে প্রসাদটা দেওয়া হয়েছিল ওদের ক্যাফেটেরিয়াতে। আর এইটা হলো স্কুলের একটা বড় মাঠ, এটা পেছন দিকে। এই মাঠটাতে বিভিন্ন ধরনের স্পোর্টস খেলা হয়। Thank you for watching. This is Sukanya signing off.